উত্তরবঙ্গে ত্রাণ বিতরণ করতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শংকর ঘোষ। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলে মঙ্গলবার সারা রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছিল বিজেপি। কাঁকসার মুচিপাড়াতে পথ অবরোধ করে বিজেপির জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখায়। সেখানেই মাইক হাতে চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় পুলিশকে লক্ষ্য করে বলেন, সাদা পোশাক পরে মাল তুলছেন তুলুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের আন্দোলন থামাতে এলে গণধোলাই হবে। আমাদের সাংসদ বিধায়করা মার খাবে আর আপনারা বসে বসে দেখবেন, এটা হয় না। এবার পাল্টা দেওয়াই শুরু হবে। বিজেপি কর্মীদের ওপর চোখ তুলে তাকালে চোখ উপড়ে নেওয়ার ব্যবস্থা করছি। এই বিষয়ে জেলা তৃণমূলের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন, চরম অসাংবিধানিক কথাবার্তা বলছেন উনি। যে ঘটনা ঘটেছে উত্তরবঙ্গে সেই ঘটনার বিরোধিতা আমিও করছি। উত্তরবঙ্গে তো বিজেপির বেশি দাপট, যেখানে এই ঘটনা ঘটেছে সেইখানে গিয়ে আপনারা প্রতিবাদ করুন। দুর্গাপুরের মতো শান্ত জায়গাকে অশান্ত করছেন, এটা মোটেও গ্রহণযোগ্য নয়।
ক্লাস করে সেখান থেকে আপনারা মাল তোলা ছাড়তে পারবেন না, এটা আপনাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আমি মাল তুলতে বারণ করছি না, কিন্তু সিভিল ড্রেসে মাল তুলুন, সিভিল ড্রেসে আন্দোলন থামাতে আসবেন না, তাহলে কিন্তু এরপর গণধোলাই পড়বে। কারণ আমাদের সাংসদ বিধায়করা মার খাবে, আর আমরা যদি ভাবে না এখানে চুপ করে বসে থাকবো, এটা কিন্তু হবে না। এরপর পাল্টা দাওয়াই দেওয়া শুরু হবে। আমরা সেই পথে এবারে নামতে শুরু করেছি। প্রতিরোধ যা হবে রাস্তায় হবে, রাস্তায় রাস্তা দেখাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সিঙ্গুরে এনএইচ আটকে একটানা চব্বিশ দিন রাস্তা অবরোধ করে অনশনের নামে সারা বাংলাকে স্তব্ধ করতে পারে, আর বিজেপি চব্বিশ ঘন্টার মধ্যে আধা ঘন্টা অবরোধ করলে এখানকার মমতা পুলিশের গায়ে জ্বালা হয়। এই জ্বালা নিবারণের জন্য হয় বার্নল লাগান, না হলে বোরোলিন লাগান, আমাদের তাতে আপত্তি নাই। কিন্তু বিজেপি।
একদম আনপার্লামেন্টারি, অসাংবিধানিক কথাবার্তা। একজন নেতৃত্বের মুখ থেকে এই ধরনের কথা বলা, পুলিশকে থ্রেট করা খুব অন্যায়। পুলিশ পুলিশের কাজ করছে। আর চন্দ্রশেখর বাবুকে আমি অনুরোধ করব যে ওই যারা মেরেছে ওই সাংসদকে বা ওনাদের বিধায়ককে, তার জন্য সেটা ভালো কাজ নয়, সেটা আমিও নিন্দা করছি, কিন্তু তার আস্ফালনটা ওখানে গিয়ে দেখাক না। ওনাদের তো বিজেপির ওই উত্তরবঙ্গে তো বেশিরভাগ বিজেপির সাংসদ বা আপনার বিধায়ক ছিল, আছেও এখনো। সুতরাং ওখানে গিয়ে ওইটা করুক, এখানে তো কিছু হয় না। এখানে একটা শান্ত পরিবেশ, এখানে উনি যদি অশান্তি তৈরি করতে চান তাহলে কিন্তু ফেসটা ওনাকেই করতে হবে। সুতরাং এটা ঠিক না। আমি বলবো এইভাবে ভুলবশত কথাবার্তা বলা আলাদা কথা, কিন্তু জেনে শুনে ইচ্ছাকৃতভাবে এইভাবে মানুষকে যদি কথা বলে, পুলিশকে প্ররোচিত করে বা জনগণকে প্ররোচিত করে, তো সেটা কিন্তু তার ভবিষ্যৎ কিন্তু ওদেরই এগেনস্টে যাবে। এটা ঠিক না। এরকম যেন না করে, তিনি যেন একটা নেতৃত্ব হিসেবে নিজে নিজেকেই সতর্ক হয়ে যান, তাহলে কিন্তু ভবিষ্যৎ ভালো নয়।
কাঁকসা থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।